বুড়িচং উপজেলার আজকের এই সাংগঠনিক সভার স্থানীয় সভাপতি, বারবার সভাপতি এইচ.এম. মিজানুর রহমান, যিনি এখানে বক্তব্য রেখে গেছেন, উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। আমরা জেলা বিএনপির সদস্য, যাকে জেলা যুগ্ম আহ্বায়কের দায়িত্ব দিয়েছেন, প্রিয় জেলা উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন একজন প্রিয় মানুষ, বুড়িচংয়ের সাবেক সভাপতি, সাবেক পিপি, অনেক গুণে গুণান্বিত নেতা আহমদ সাহেব। এখানে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং আমাদের মরহুম আলাউদ্দিন সাহেবের সহধর্মিণী, যিনি প্রতিটি আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা নিয়ে আমাদের সাথে কাজ করেন, বুড়িচংয়ের ময়নামতি ইউনিয়নের কৃতি সন্তান জনাব সাবের আলাউদ্দিন। এখানে উপস্থিত আছেন আমার আরেক প্রিয় ভাই জেলা বিএনপির সদস্য ডাক্তার নজরুল ইসলাম শাহীন। এখানে আমার আরেকজন মেহমান আছেন, আমার অত্যন্ত কাছের আত্মীয়, যেটা আনসারি সাহেব যে কথাটা যেটা বলে গেছেন, আমি যখন জেলখানায় ছিলাম আমাকে সর্বাত্মকভাবে যিনি আমাকে ওই সাপোর্টটা তিনি দিতেন এবং আমার খুব পরম কাছের আত্মীয় কুমিল্লা মহানগরের নেত্রী এখানে আছে। এখানে উপস্থিত আছেন আমাদের বুড়িচং উপজেলার সদস্য সচিব, আমার বুড়িচং উপজেলার যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, আর সামনে আমার প্রতিটি ইউনিয়নের পাঁচজন করে আজকে সভাপতি, সাধারণ সম্পাদক সভাপতি পাঁচজন আসসালামু আলাইকুম। তাই আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া ইতিমধ্যে কর্ণাল সাহেব ওনার বক্তব্যতে বলে গেছেন যে কি বলেছেন যে বুড়িচং ব্রাহ্মণপাড়া জেলা বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব তারা খুব অ্যাপ্রিসিয়েট করেছেন যে বুড়িচং ব্রাহ্মণপাড়া সাংগঠনিক শক্তিটা অনেক ভালো এবং তৃণমূল থেকে আজকের এই যারা সমর্থক আছেন তারা অত্যন্ত দায়িত্ব নিয়ে তারা কাজ করেন। অবশ্যই আমরা এই বিগত 17 বছর 6 মাসের আন্দোলন সংগ্রামে আমিও জেলা বিএনপির মেম্বার সেক্রেটারি ছিলাম। আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, একদিনের জন্য, এক মিনিটের জন্য এই রাজনীতিতে এখানে আমরা রাখি। আমি 2 বছর 7 জেলা বিএনপির সদস্য দায়িত্ব ছিলাম। তখন জেলা বিএনপিরও দায়িত্ব নেওয়ার মতো তেমন কোনো লোক ছিল। আমরা যে সময় আন্দোলন করেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, এমন কোন এই রাস্তায় রাস্তায় আমরা ঘুমিয়েছি, এটা অনেকে আপনারা জানেন। মামলা খেয়েছি। আমার এই এবারের আন্দোলনে আমার কুমিল্লাতে আমার 5টি মামলা হয়েছে। আমার এর আগে 4টি মামলা একদিনে বুড়িচংয়ে হয়েছে, আমার 11টি মামলা। সেটি কথা নয়, ওই সময়টা ছিল অত্যন্ত স্পর্শকাতর। পরবর্তী পর্যায়ে আমাদের ভয়াবহ বুড়িচংয়ের যে বন্যা, বন্যার জন্য আমাদের অনেক কাজ থেকে আমরা পিছিয়ে গেছি, কিন্তু আমরা চেষ্টা করেছি ব্রাহ্মণপাড়া আমরা সমন্বয় করে কাজ করার জন্য। আন্দোলন সংগ্রামে আপনাদের ভূমিকা ছিল অগ্রণী ভূমিকা নিয়ে আপনারা কাজ করেছেন।
আজকে দুই উপজেলায়, কিন্তু আমি এক পর্যায়ে বলা হলো জেলা কমিটি থেকে আপনাদেরকে বাধ্য হয়েছে। আবার উপজেলায় যদি মিজান চেয়ারম্যান সাহেব যদি আমার আহ্বায়ক হয়, আপনি যদি না হন, তাহলে সাধারণ মানুষের মনে একটি প্রশ্ন আসবে যে হয়তো বা ব্রাহ্মণপাড়া থেকেও আপনাকে বাদ দেওয়া হয়েছে। সেই ভূমিকা নিয়েছেন আসিফুর রহমান মাহমুদ ওয়াসিফ, উনি পরবর্তী পর্যায়ে আমাদের জোর করে উনি চাপিয়ে দিয়েছেন, আমরা দায়িত্ব নিয়েছি। কিন্তু আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, দায়িত্ব নেওয়ার পর বুড়িচং উপজেলা আমরা তিনটি সাংগঠনিক মিটিং করেছি, ওনারাও সেখানে আমাকে 100% সমন্বয় করে আমার বক্তব্য রাখার জন্য বলেছে। এবং ব্রাহ্মণপাড়ায় আমি 31 সদস্য বিশিষ্ট, এর মধ্যে একটু প্রবলেম ছিল যেটা বুড়িচংয়ে 41 সদস্য বিশিষ্ট তারা কিন্তু কমিটি দিয়েছিল, কিন্তু তারা সব উপজেলা ক্রাইটেরিয়া ছিল একটি মানে 31, যেহেতু 10 জন কিন্তু আমাদের অনেক মানে গুণীজন, আবার যারা দুর্দিনে দুঃসময় ছিলেন 10 জন এখান থেকে কেটে গেছে। আবার ব্রাহ্মণপাড়ায় 36 ছিল, আমাদের 5 জনের জায়গা থেকে বাদ গেছে। এই জন্য ভারত উত্তর একটা ইউনিয়ন, সেখানে আমরা সদস্য দিতে পারিনি, এবং আমার শীতলাই ইউনিয়ন একটা আছে, সেখানেও আমরা একজন সদস্য দিতে পারিনি। আমরা সরি, ইনশাআল্লাহ সামনে যখন পূর্ণাঙ্গ কমিটি হবে তাদেরকে যথাযথ মূল্যায়ন করবে। আমি শুধু এতটুকু প্লাস করতে চাই, আমি আবার ওয়ার্ড কমিটির বেলায় আমি কিন্তু বুড়িচংয়ের, যদিও আমি ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক, কিন্তু আমার রাজনীতি শুরু থেকে আমি বুড়িচংয়ের সাথে সবচেয়ে বেশি সম্পৃক্ত। আমি এবারই প্রথম আমি বুড়িচংয়ের ওয়ার্ড কমিটির শুধু একদিনে একটি জানাজায় গিয়েছিলাম। আমার প্রিয় নেতা সাবেক সভাপতি আহমদ আইয়ুব সাহেবের চরবল গ্রামে একটি ওয়ার্ডের একটি মিটিং ছিল, তখন উনি আমাকে একটু বলেন চলেন আজকে এখানে একটি ওয়ার্ড কমিটি আছে, শুধু সেখানে একটি ওয়ার্ড কমিটিতে গেলাম। এবার একটি সত্যিকার আমি ব্রাহ্মণপাড়ায় একটু সময় আমি একটু বেশি দিয়েছি। আমি 29টি ওয়ার্ড কমিটিতে ব্রাহ্মণপাড়ায় এবার আমি উপস্থিত ছিলাম। তার কারণ হচ্ছে তৃণমূল, আমার নেতা তারেক রহমান বলেছেন, কি বলেছেন একটি কথা, ঐক্য ঐক্য ঐক্য, ঐক্যর কোনো বিকল্প নেই, এটা কিন্তু উনি তারেক রহমান বলেছেন। সেই জন্য আমি চেষ্টা করেছি আজকের যিনি কুমিল্লা জেলা বিএনপির আহ্বায়ক জনাব জাকারিয়া তাহের সুমন এবং আসিফুর রহমান মাহমুদ ওয়াসিফ আজকে এখানে।